সময় নামাজ পড়তে হবে। আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন, অথবা মনে করেন যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় আছে, এখন রাতে ঈশার পরে টানা পাঁচ ওয়াক্ত পড়লাম, আগামী পাঁচ দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম।
অলমাইটি আল্লাহ আল্লাহ নির্ধারণ করে রেখেছেন তুমি আসলে দিন শেষে কি হবে, ক্যারিয়ারে কি হবে, তোমার শুধু চেষ্টা করতে হবে। তাহলে ফার্স্ট ইয়ারে যে মেডিকেলের প্রথম বর্ষের স্টুডেন্ট হও অথবা ডেন্টালের প্রথম বর্ষের স্টুডেন্ট হও না কেন, তোমরা নিয়মানুবর্তিতা মেনে চলো। তোমরা এই যে পড়াশোনাগুলোকে খুব আনন্দের সাথে পড়ার চেষ্টা করো, লোড নিও না, মানসিক শক্তিটা রাখো। কোনো সময় আমি বলবো, আমার পরামর্শ থাকবে ব্যক্তিগত জীবনে কোনো সময় অবসাদগ্রস্ত বা হতাশাগ্রস্ত হবে না, কারণ আল্লাহ হতাশাকারীকে বা যারা হচ্ছে ডিপ্রেশন ভোগে তাদেরকে আল্লাহ পছন্দ করে না। এটা বিভিন্নভাবে বিভিন্ন হাদিস, কোরআনে, বিভিন্ন ফিকাহ শাস্ত্রে বিভিন্ন এটা নিদর্শন দেওয়া আছে। তা আমি বলবো মানসিকভাবে হও, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তুমি যখন একটা সোশ্যাল ব্যাকগ্রাউন্ড, তোমার আত্মীয় স্বজন আছে, তুমি মেডিকেলে দেখবা যে অনেকেই করে কি, পড়তে গেলে কেউ এসে হয়তো বন্ধু বান্ধব কথা বলছে, কথা বলতে চায় না যে আমার পড়া বাকি আছে, এটা করো না। তুমি কতটুকু পড়লে আল্লাহ তোমাকে কোন অবস্থানে নিয়ে যাবে এটা আল্লাহ নির্ধারণ করে। তুমি সামাজিক জীব, তুমি সামাজিকতা রক্ষা করে চলার চেষ্টা করো, সবাইকে হাসি মুখে কথা বলবে। আত্মীয় স্বজন বাসায় আসলো, যদি পরদিন পরীক্ষা থাকে আমার পরামর্শ থাকবে তাদের সাথে রিলেশনগুলো মেনটেন করো। এখন কিন্তু অনেকে আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি, ব্যক্তিকেন্দ্রিক হয়েও না, কারণ আমি তো বললাম যে আমার জীবনের গল্পটা বলার উদ্দেশ্যই হচ্ছে যে everything is governed by almighty Allah. So তুমি সেই পাশেই যাচ্ছ, আল্লাহর রহমত থাকলে তুমি সেই দিকেই যাবে, কাজে এত হিসাব কিতাব করার দরকার নেই। তিন নম্বর হচ্ছে পারিবারিক কিছু দায়িত্ব কিন্তু তোমার আছে। এই যে আমি আগেই বলেছি যে লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে নিজেরা দায়িত্ব নেওয়ার দরকার নেই। তুমি মেডিকেল প্রথম বর্ষের স্টুডেন্ট, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ডেন্টাল যারা আছেন মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আল্লাহ ইনশাআল্লাহ ওই ব্যবস্থা করে দিবেন তোমার বাবা মা আত্মীয় স্বজনের মাধ্যমে। লাস্টে বলি, তুমি যখন মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট, তুমি কিন্তু রাষ্ট্রের সম্পদ।
যতক্ষণ পড়তে পারেন পড়েন, সব নফল হবে, কিন্তু ফরজ নামাজের শর্ত হচ্ছে নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে। এটা হচ্ছে পাংচুয়ালিটি শিখায় নামাজে, নামাজ আমাদের। আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে, এটা ডিসিপ্লিন শেখায়। এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ। সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। মূলত এটা বলা হয়েছে as-সালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য একটা মেরাজ স্বরূপ। আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভারসেশন করা হয়। তো কিভাবে কনভারসেশন করা হয় বিভিন্ন তাফসীরের মধ্যে আসছে, যখন আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে থাকেন তখন আপনি যখন বলেন আলহামদু, সূরা ফাতিহার শুরুর শব্দটা, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু ইয়া আবদি, তুমি কার প্রশংসা করছো এ বান্দা? তখন বান্দা বলে যে লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি প্রশংসা করছি আল্লাহ। আল্লাহ আবার বলে তুমি যার প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে?
হ্যাঁ, তখন বান্দা বলে, হ্যাঁ আমি জানি তার পরিচয়, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে, তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে, গুণাবলী আছে, সে কিছু করার ক্ষমতা রাখে? তখন বান্দা বলতে থাকে, আর রহমান আর রহিম, তিনি হচ্ছেন দয়ালু দয়াময়। রহমান শব্দটা আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন, এর একটা ডেরিভেটিভ আছে, আরবি শব্দের অনেক ডেরিভেটিভ আছে, তার মধ্যে রুট যেগুলো এগুলোকে মাদ্দা বলা হয়। এই রহমান রহিমের মাদ্দা হচ্ছে রহামিম, রেহেম থেকে আসছে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই রেহেমের কথা বলেছেন, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, ওই হচ্ছে তোমরা যে রেহেমের উদাহরণ দিয়ে পরস্পর পরস্পরকে পরিচয় দিয়ে থাকো, যে ও আমার ভাই, ও আমার বোন, ও আমার খালা, আমার মামা। এই পরিচয় আমি কেন দেই? কারণ আমার মায়ের ওরসে গর্ভে আমি জন্মগ্রহণ করেছি, আর এই রক্ত সম্পর্কের কারণে আমি সম্পত্তির মালিকানা পাই, আমি আত্মীয়তার মালিকানা পাই, সামাজিক একটা বন্ডিং, সোশ্যালিজমের মধ্যে সোশ্যাল একটা বন্ডিং, সোশ্যাল স্ট্রাকচারের মধ্যে আমি ঢুকে পড়তে পারি। যে এই যে পরিচয়টা আমি দেই, আল্লাহ বলছেন যে ওই জায়গায় সেটাকে যেখানে মানুষকে সংরক্ষণ করে রাখা হয়, একেবারে শুকনো রক্তবিন্দু, এরপরে সেটাকে মাংসপিণ্ড, এরপরে সেটা হাড়ে পরিণত, হাড় থেকে সেটা মানুষের আকৃতিতে গঠন করা, এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের, সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয়, সংরক্ষিত একটা জায়গা। এই জায়গার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয়, র হামিম, রেহেম। এই রেহেম হচ্ছে মূল ধাতু, তা থেকে আসছে রহমান আর রহিম। এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে মায়ের, তার খাদ্য কি থাকে? সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয়, তার খাদ্য সার্কুলেটেড হয়, এইভাবে খাদ্য হয়ে তারপরে সন্তানের চোখ হয়, মাথা তৈরি হয়, এরপরে হচ্ছে তার আরো সব বডির স্ট্রাকচার গুলো তৈরি হচ্ছে। তো এখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও, নাক দিও একটা, নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ, দয়া করে কান একটা দুইটা দিও, একটা দিও, মানে একটা রেখে তাকে বাদ দিও না, এরকম আবেদন করার দরকার হয় না। কিডনি দুইটা দিয়ে দেয়, এই জন্য আবেদন করতে হয় না, এমনি এমনি এই গঠনটা হয়। তাহলে এই গঠনটা আসলে কে করে? এত সুনিপুণ ভাবে গঠন, অথচ একটা কিডনি রিপ্লেস করতে, চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয়, এরপরে পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সুষমা মণ্ডিত করেছেন, ফাআদালা, তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করেছেন। অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবা, তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন। এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধার প্রয়োজন হয়। এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে, গর্ভের মধ্যে যখন সন্তান লালন পালন হয়, এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে? সে তো রাতের বেলায় যখন ঘুমায়, আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া করেন না? দোয়াটা কি?
আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও। আমুতু মরতে যাচ্ছি, আহিয়া মানে বাঁচায় দিও। এটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই। এটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু। এই যে মৃত্যুবরণ করতে যায়, তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে, মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা, ঠাসা লেগে মরে যাওয়ার কথা, কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না। তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করেন। হাদিসের মধ্যে আসছে সত্তরের অধিক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন। তো এই গর্ভের মধ্যে তার খাদ্য, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে গ্রহণ করে, কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয়, তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয়, আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করেন যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা এবং রিজিক দান করে থাকে। এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম। এটা আরবি বললে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবেন নামাজের মধ্যে, তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয়। এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি, আল্লাহ আমাকে কোশ্চেন করছে, আমি কোশ্চেনের আনসার দিচ্ছি, এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হচ্ছে। এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদায় গিয়ে বাংলায় চান, আরবিতে চান, হিন্দিতে চান, যা ইচ্ছা চান, সমস্যা নেই।
গেছে, জুলফিকার বলে গেছে যে তোমাকে এমনভাবে ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে যেন রাষ্ট্র তোমাকে যে অধিকারটা দিয়েছে, যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে, তুমি সেটা রাষ্ট্রের হকটা আদায় করতে পারো। সবাই সবার সাথে সুন্দর চরিত্রের অধিকারী হতে পারো, সুস্থভাবে বাঁচতে পারো। এবং এই সুস্থতা শুধু নিজেদের সুস্থতা না, এই সুস্থতা নৈতিক সুস্থতা বটে। আমি জানি না এখানে আজকে ducsu ভিপি সাদিক কায়েমের আসার কথা, এসছে কিনা? এসেছে। আচ্ছা, আমি যদিও উনি এখানে নাই, আমি একটা জিনিস বলি যে একটা জিনিস আমি দেখো, সাদিক কায়েমদেরকে আল্লাহ চেয়েছেন বলেই তারা কিন্তু বিভিন্ন বন্ধুর পথ ইয়ে করে এই পর্যায়ে এসেছে। এবং তাদের একটা, আমি পরে বলার সুযোগ পাবো না বলে এখন মেসেজটা কনভে করতে হবে। সবসময় মনে রাখবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন। এটা আল্লাহ যে দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা হিকমার সাথে আমাদের সবাইকে মেনে চলতে হবে। দেশি বা আন্তর্জাতিক যে কোনো ক্ষেত্রে আমি ব্যক্তি হিসেবে না, রাষ্ট্রের একজন প্রতিনিধি হিসেবেও যদি আমার যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন তা বিলিয়ে দিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আদর্শ মানুষ হতে হবে। আমি তুমি তোমরা যদি সাদিক কায়েমকে খেয়াল করো, হাসি মুখে সবার সাথে কথা বলে, এটা কিন্তু বড় একটা গুণ। আমি বলবো আমার সময় শেষের দিকে, খুব ভালো লেগেছে। আমি মনে করি আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি মেহরাবকে বলছিলাম আসার পরে যে এটা কিন্তু রিজিকের একটা অংশ। আমি নিজেও কিন্তু কোনোদিন চিন্তা করি না যে এরকম একটা প্ল্যাটফর্মে কথা বলবো, এরকম ফ্রেশার্সদের সামনে আমার বলার তৌফিক আল্লাহ দিবেন। সেজন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি। তোমরা সবাই খুবই মানবিক ডাক্তার হও। লাস্টে একটা জিনিস বলি, তোমাদের ফার্স্ট ইয়ার থেকে নিজেদের মধ্যে সিম্প্যাথি এবং এমপ্যাথি ডেভেলপ করতে হবে। সিম্প্যাথির হলো যারা অসুস্থ তাদেরকে মনে করবে যে এই মানুষটা অসুস্থ, তাদেরকে আমাদের কিভাবে সেবা করলে বা হাসি মুখে কথা বললে তার কি হবে, একটু ভালো লাগবে। এমপ্যাথি হলো সহমর্মিতা, মানে নিজেকে ওই অবস্থানে চিন্তা করা। আমি আশা করি প্রথম বর্ষ থেকেই তোমরা এমনভাবে নিজেকে গড়ে তুলবে যাতে তোমরা সিম্প্যাথেটিক এবং এমপ্যাথেটিক ডাক্তার হিসেবে ভবিষ্যতে এই সমাজে এবং রাষ্ট্রে অবদান রাখতে পারো। আল্লাহ তোমাদের সবাইকে মঙ্গল দান করুক এবং সবাইকে সুস্থ রাখুক। সবশেষে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার সাথে সাথে বাংলাদেশ Islami Chhatrashibir মেডিকেল জোন আয়োজিত এই ফ্রেশার্স রিসেপশন অ্যান্ড ক্যারিয়ার, যেটা হচ্ছে তোমার career build up program two thousand twenty five এর আয়োজকদের যারা এত কষ্ট করে এত সুন্দর প্রোগ্রাম করেছে সবাইকে ধন্যবাদ এবং অন্তর অন্তঃস্থল থেকে অনেক দোয়া দিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অতিথি হাফেজ ডাক্তার রেজওয়ানুল হক
নামাজ সালাত বলা হয় এটা দোয়া। নামাজের পরে আবার উচ্চ করে দোয়া পড়ার দরকার নাই, হাত তুলে দোয়া পড়ার দরকার হয় না। রাসূল এটা করতেন না। নামাজের পরে তিনি তাসবিহ তাহলিল পড়তেন, আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাসবিহ তাহলিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন। নামাজের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব আদায় করে নিতেন, আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন। এগুলো আমরা আসলে বুঝি না, নামাজের শব্দের বুঝতে পারি না। ইসলামী Chhatrashibir কি করে এই নামাজের
এবং বর্তমান বাংলাদেশ।
এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন। আমি বিভিন্ন দেশে গিয়েছি, চাইনিজ চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে, মানুষের অনেক টাকা আছে, তো চোখ ধাঁধানো ডেভেলপমেন্ট আছে, কিন্তু মানুষ সুইসাইড করে, পৃথিবীতে বাঁচতে চায় না। জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা, এখানে গিয়ে তার ইচ্ছা মতো সুইসাইড করতে পারে। মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। চোখ ধাঁধানো ইউরোপের জনসংখ্যা তাদের ভালো লাগছে না। এর মূল কারণটা হচ্ছে
করতে পারো, সবাই সবার সাথে সুন্দর চরিত্রের অধিকারী হতে পারো, সুস্থভাবে বাঁচতে পারো এবং এই সুস্থতা শুধু নিজেদের সুস্থতা না,
এই সময় নামাজ পড়তে হবে। আপনি যদি ফজরের নামাজ সূর্য ওঠার পরে পড়েন, অথবা মনে করেন যে আজকে পাঁচ ওয়াক্ত নামাজ সময় আছে, এখন রাতে ঈশার পরে টানা পাঁচ ওয়াক্ত পড়লাম, আগামী পাঁচ দিনেরটাও একসাথে জমা করে পড়ে ফেললাম, এখানে এই কাজ হবে না। যতক্ষণ পড়তে পারেন পড়েন, সব নফল হবে।
নিয়ামত।
নির্ধারিত সময়ে ফরজ নামাজ পড়তে হবে। এটা হচ্ছে পাংচুয়ালিটি শিখায় নামাজে, নামাজ আমাদের। আবার পুরুষের জন্য নামাজ হচ্ছে জামাতবদ্ধ হয়ে থাকতে হবে এক ইমামের পেছনে, এটা ডিসিপ্লিন শেখায়। এরপরে আমাদের ধনী গরিবের মধ্যে ভেদাভেদ এটা দূর করে দেয় হচ্ছে নামাজ। সামগ্রিকভাবে এই প্র্যাকটিসটা ইসলামে ফরজ করা হয়েছে এবং নামাজ যে পড়ে সে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে। মূলত এটা বলা হয়েছে আসসালাতু মিরাজুল মুমিনিন, মুমিনদের জন্য একটা মেরাজ স্বরূপ। আল্লাহর সাথে মেরাজ মানে হচ্ছে ডাইরেক্ট কনভারসেশন করা হয়। তো কিভাবে কনভারসেশন করা হয় বিভিন্ন তাফসীরের মধ্যে আসছে, যখন আপনি দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তে থাকেন তখন আপনি যখন বলেন আলহামদু, সূরা ফাতিহার শুরুর শব্দটা, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করে লিমানিল হামদু বান্দা, তখন বান্দা বলে যে লিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি প্রশংসা করছি আল্লাহ। আল্লাহ আবার বলে তুমি যার প্রশংসা করছো সে আল্লাহর কোনো পরিচয় আছে? হ্যাঁ, তখন বান্দা বলে হ্যাঁ আমি জানি তার পরিচয়, তিনি হচ্ছেন রব্বুল আলামিন, সমগ্র বিশ্ব জাহানের প্রতিপালক। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞাসা করে তোমার যে প্রতিপালক হিসেবে যাকে তুমি মানছো তার কোনো কোয়ালিটি আছে, গুণাবলী আছে, সে কিছু করার ক্ষমতা রাখে?
যদি এমন হতো যে এখানে আমার কোনো একটা ইগোর ব্যাপার ছিল বা আমার জিদের ব্যাপার ছিল, এখানে তা না। আমি কিন্তু এটা বোঝানোর জন্য গল্পটা বলিনি, আমি বুঝিয়েছি everything is governed by almighty Allah. আল্লাহ নির্ধারণ করে রেখেছেন তুমি আসলে দিন শেষে কি হবে, ক্যারিয়ারে কি হবে, তোমার শুধু চেষ্টা করতে হবে। তাহলে ফার্স্ট ইয়ারে যে মেডিকেলের প্রথম বর্ষের স্টুডেন্ট হও অথবা ডেন্টালের প্রথম বর্ষের স্টুডেন্ট হও না কেন, তোমরা নিয়মানুবর্তিতা মেনে চলো, তোমরা এই যে পড়াশোনাগুলোকে খুব আনন্দের সাথে পড়ার চেষ্টা করো, লোড নিও না, মানসিক শক্তিটা রাখো। কোনো সময় আমি বলবো, আমার পরামর্শ থাকবে ব্যক্তিগত জীবনে কোনো সময় অবসাদগ্রস্ত বা হতাশাগ্রস্ত হবে না, কারণ আল্লাহ হতাশাকারীকে বা যারা হচ্ছে ডিপ্রেশনে ভোগে তাদেরকে আল্লাহ পছন্দ করে না। এটা বিভিন্নভাবে বিভিন্ন হাদিস, কোরআনে বিভিন্ন ফিকাহ শাস্ত্রে বিভিন্ন এটা নিদর্শন দেওয়া আছে। তা আমি বলবো মানসিকভাবে হও, আল্লাহর উপর তাওয়াক্কুল করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। তুমি যখন একটা সোশ্যাল ব্যাকগ্রাউন্ড, তোমার আত্মীয় স্বজন আছে, তুমি মেডিকেলে দেখবা যে অনেকেই করে কি, পড়তে গেলে কেউ এসে হয়তো বন্ধু বান্ধব কথা বলছে, কথা বলতে চায় না যে আমার পড়া বাকি আছে, এটা করো না। তুমি কতটুকু পড়লে আল্লাহ তোমাকে কোন অবস্থানে নিয়ে যাবেন এটা আল্লাহ নির্ধারণ করে। তুমি সামাজিক জীব, তুমি সামাজিকতা রক্ষা করে চলার চেষ্টা করো, সবাইকে হাসি মুখে কথা বলবে। আত্মীয় স্বজন বাসায় আসলো, যদি পরদিন পরীক্ষা থাকে, আমার পরামর্শ থাকবে তাদের সাথে রিলেশনগুলো মেনটেন করো। এখন কিন্তু অনেকে আমরা ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাচ্ছি, ব্যক্তিকেন্দ্রিক হয়েও না, কারণ আমি তো বললাম যে আমার জীবনের গল্পটা বলার উদ্দেশ্যই হচ্ছে যে everything is governed by almighty Allah. So তুমি সেই পাশেই যাচ্ছ, আল্লাহর রহমত থাকলে তুমি সেই দিকেই যাবে, কাজে এত হিসাব কিতাব করার দরকার নেই।
তিন নম্বর হচ্ছে পারিবারিক কিছু দায়িত্ব কিন্তু তোমার আছে। এই যে আমি আগেই বলেছি যে লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে নিজেরা দায়িত্ব নেওয়ার দরকার নেই। তুমি মেডিকেল প্রথম বর্ষের স্টুডেন্ট, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ডেন্টালে যারা আছেন মনোযোগ দিয়ে পড়াশোনা করো, আল্লাহ ইনশাআল্লাহ ওই ব্যবস্থা করে দিবেন তোমার বাবা মা আত্মীয় স্বজনের মাধ্যমে। লাস্টে বলি, তুমি যখন মেডিকেল স্টুডেন্ট বা ডেন্টাল স্টুডেন্ট, তুমি কিন্তু রাষ্ট্রের সম্পদ। মোস্তাফিজ বলে গেছে, জুলফিকার বলে গেছে যে তোমাকে এমনভাবে ক্যারিয়ার বিল্ড আপ করতে হবে যেন রাষ্ট্র তোমাকে যে অধিকারটা দিয়েছে, যে সুযোগ সুবিধাগুলো দিয়েছে, তুমি সেটা রাষ্ট্রের হকটা আদায় করতে পারো। সবাই সবার সাথে সুন্দর চরিত্রের অধিকারী হতে পারো, সুস্থভাবে বাঁচতে পারো। এবং এই সুস্থতা শুধু নিজেদের সুস্থতা না, এই সুস্থতা নৈতিক সুস্থতা বটে। আমি জানি না এখানে আজকে ducsu ভিপি সাদিক কায়েমের আসার কথা, এসছে কিনা? এসেছে। আচ্ছা, আমি যদিও উনি এখানে নাই, আমি একটা জিনিস বলি যে একটা জিনিস আমি দেখো, সাদিক কায়েমদেরকে আল্লাহ চেয়েছেন বলেই তারা কিন্তু বিভিন্ন বন্ধুর পথ এই পর্যায়ে এসেছে। এবং তাদের একটা, আমি পরে বলার সুযোগ পাবো না বলে এখন মেসেজটা কনভে করতে হবে। সবসময় মনে রাখবে, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা খুব কঠিন। এটা আল্লাহ যে দায়িত্বটা দিয়েছেন, এই দায়িত্বটা হিকমার সাথে আমাদের সবাইকে মেনে চলতে হবে। দেশি বা আন্তর্জাতিক যে কোনো ক্ষেত্রে আমি ব্যক্তি হিসেবে না, রাষ্ট্রের একজন প্রতিনিধি হিসেবেও যদি আমার যে নিয়ামতগুলো আল্লাহ দিয়েছেন তার বিলিয়ে দিতে চাই, তাহলে আমাকে কি করতে হবে? আদর্শ মানুষ হতে হবে। আমি তুমি তোমরা যদি সাদিক কায়েমকে খেয়াল করো, হাসি মুখে সবার সাথে কথা বলেন, এটা কিন্তু বড় একটা গুণ। আমি বলবো আমার সময় শেষের দিকে, খুব ভালো লেগেছে। আমি মনে করি আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি মেহরাবকে বলছিলাম আসার পরে যে এটা কিন্তু রিজিকের একটা অংশ। আমি নিজেও কিন্তু কোনোদিন চিন্তা করি না যে এরকম একটা প্ল্যাটফর্মে কথা বলবো, এরকম ফ্রেশার্সদের সামনে আমার বলার তৌফিক আল্লাহ দিবেন। সেজন্য আবারও আল্লাহ শুকরিয়া আদায় করছি। তোমরা সবাই খুবই মানবিক ডাক্তার হও। লাস্টে একটা জিনিস বলি, তোমাদের ফার্স্ট ইয়ার থেকেই নিজেদের মধ্যে সিম্প্যাথি এবং এমপ্যাথি ডেভেলপ করতে হবে। সিম্প্যাথি হলো যারা অসুস্থ তাদেরকে মনে করবে যে এই মানুষটা অসুস্থ, তাদেরকে আমাদের কিভাবে সেবা করলে বা হাসি মুখে কথা বললে তার কি হবে, একটু ভালো লাগবে। এমপ্যাথি হলো সহমর্মিতা, মানে নিজেকে ওই অবস্থানে চিন্তা করা। আমি আশা করি প্রথম বর্ষ থেকেই তোমরা এমনভাবে নিজেকে গড়ে তুলবে যাতে তোমরা সিম্প্যাথেটিক এবং এমপ্যাথেটিক ডাক্তার হিসেবে ভবিষ্যতে এই সমাজে এবং রাষ্ট্রে অবদান রাখতে পারো। আল্লাহ তোমাদের সবাইকে।
আর রহিম, তিনি হচ্ছেন দয়ালু দয়াময়। রহমান শব্দটা আরবি গ্রামার সম্বন্ধে যাদের ধারণা রয়েছে, মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে পড়েছেন, এর একটা ডেরিভেটিভ, সেটা মানুষের আকৃতিতে গঠন করা, এই সব প্রক্রিয়াটা ঘটে হচ্ছে মানুষের, সেটাকে রেহেম বলে আখ্যায়িত করা হয়, সংরক্ষিত একটা জায়গা। এই জায়গার কথা আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন এবং সেটাকে রেহেম বলা হয়, র হামিম রেহেম। এই রেহেম হচ্ছে মূল ধাতু, তা থেকে আসছে রহমান আর রহিম। এখন পেটের মধ্যে যখন সন্তান থাকে, মায়ের তার খাদ্য কি থাকে? সন্তানের খাদ্য হচ্ছে নাভির মাধ্যমে রক্ত প্রবাহিত হয়, তার খাদ্য সার্কুলেটেড হয়, এইভাবেই খাদ্য হয়ে তারপরে সন্তানের চোখ হয়, মাথা তৈরি হয়, এরপরে হচ্ছে তার আরো সব বডির স্ট্রাকচার গুলো তৈরি হচ্ছে। তো এখানে আসলে এই জন্য মা আবেদন করে কিনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আমার সন্তানের দুইটা চোখ দিও, নাক দিও একটা, নাকের দুইটা ছিদ্র দিও আল্লাহ, দয়া করে কান একটা দুইটা দিও, একটা দিও, মানে একটা রেখে তাকে বাদ দিও না, এরকম আবেদন করার দরকার হয় না। কিডনি দুইটা দিয়ে দেয়, এই জন্য আবেদন করতে হয় না, এমনি এমনি এই গঠনটা হয়। তাহলে এই গঠনটা আসলে কে করে? এত সুনিপুণ ভাবে গঠন, অথচ একটা কিডনি রিপ্লেস করতে, চোখের একটা রেটিনা নষ্ট হয়ে গেলে এরপরে এর জন্য কত কোটি কোটি টাকা খরচ করে ফেলতে হয়, এরপরে পূর্বের অবস্থায় ফেরত আসা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন একেবারে আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালা, যিনি মানুষকে সৃষ্টি করেছেন, সুষমা মণ্ডিত করেছেন, ফাআদালা, তার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ন্যায় বিচার করেছেন। অর্থাৎ মানুষকে যে আকৃতিতে ফি আইয়ি সূরাতি মা শাআ রাক্কাবা, তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই তৈরি করেছেন। এজন্য কারো দরখাস্তের ধার আল্লাহর ধার প্রয়োজন হয়। এখন ওই মায়ের গর্ভাশয়ের মধ্যে, গর্ভের মধ্যে যখন সন্তান লালন পালন হয়, এটার জন্য মায়ের কৃতিত্ব আর কতটুকু রয়েছে? সে তো রাতের বেলায় যখন ঘুমায়, আপনারা ঘুমাতে গেলে একটা দোয়া পড়েন না? দোয়াটা কি? আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, আল্লাহ তোমার নামে আমি মৃত্যুবরণ করতে যাচ্ছি, আমাকে তুমি আবার বাঁচিয়ে দিও। আমুতু মরতে যাচ্ছি, আহিয়া মানে বাঁচায় দিও। এইটা বলেই আমরা কিন্তু ঘুমাতে যাই। এটা হচ্ছে খণ্ডকালীন একটা মৃত্যু। এই যে মৃত্যুবরণ করতে যায়, তখন মায়ের গর্ভের মধ্যে যে সন্তান থাকে, মা উপুর হয়ে শুয়ে থাকলে তো সন্তান মরে যাওয়ার কথা, ঠাসা লেগে মরে যাওয়ার কথা, কিন্তু এরকম তো কোনো সন্তান মারা যায় না। তাহলে তার রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাযিল করেন। হাদিসের মধ্যে আসছে সত্তরের অধিক ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে থাকেন। তো এই গর্ভের মধ্যে তার খাদ্য, তার রক্ষণাবেক্ষণের দায়িত্ব যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে গ্রহণ করে, কোন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রব হিসেবে গ্রহণ করে নেয়, তাকে যদি রহমান রহিম হিসেবে গ্রহণ করে নেয়, আল্লাহ দুনিয়াতেও তাকে ওইভাবে রিজিকের ব্যবস্থা করে যেমনি মায়ের পেটের মধ্যে ওই সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা এবং রিজিক দান করে থাকে। এই জন্য রবের পরিচয় হচ্ছে রহমান আর রহিম। এটা আরবি বললে এই শব্দগুলো যখন কোরআনে তেলাওয়াত করবেন নামাজের মধ্যে, তখন দেখবেন খুব প্রশান্তি মনে হয়। এই যে নামাজের মধ্যে আমি যখন এগুলো পড়ছি, আল্লাহ আমাকে কোশ্চেন করছে, আমি কোশ্চেনের আনসার দিচ্ছি, এমন একটা সুনিপুণ একটা বন্ধুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের সাথে হচ্ছে। এবং নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে সিজদায় গিয়ে বাংলায় চান, আরবিতে চান, হিন্দিতে চান, যা ইচ্ছা চান, সমস্যা নাই, নামাজে সিজদার মধ্যেই চাইতে হবে। নামাজ সালাত বলা হয় এটা দোয়া। নামাজের পরে আবার উচ্চ করে দোয়া করার দরকার নাই, হাত তুলে দোয়া করার দরকার হয় না। রাসূল এটা করতেন না। নামাজের পরে তিনি তাসবিহ তাহলিল পড়তেন, আর যা বলার সিজদার মধ্যে গিয়ে তাসবিহ তাহলিল পড়ার পরে এরপরে যা ইচ্ছা তাই বলতেন। নামাজের ভিতর থেকে আল্লাহ রাব্বুল আলামিন সব আদায় করে নিতেন, আল্লাহর কাছে বান্দার হকগুলো সব আদায় করে নিতেন। এগুলো আমরা আসলে বুঝি না, নামাজের শব্দের অর্থ পার্টিকেল গুলো আমরা জানি না, এগুলো বুঝতে পারি না। Islami Chhatrashibir কি করে? এই নামাজের প্রতি লায়াবল করে তোলে একজন স্টুডেন্টকে, এবং বলে যে তোমার আত্মার প্রশান্তির জন্য এটা প্রয়োজন। আমি বিভিন্ন দেশে গিয়েছি, চাইনিজ চায়নায় গিয়ে আমি দেখেছি সেখানে বিলিয়ন বিলিয়ন ডলারের মেডিটেশন সেন্টার আছে, মানুষের অনেক টাকা আছে, তো চোখ ধাঁধানো ডেভেলপমেন্ট আছে, কিন্তু মানুষ সুইসাইড করে, পৃথিবীতে বাঁচতে চায় না। জার্মানিতে সুইসাইড করার জন্য সুইসাইড স্কোয়ার আছে আলাদা, এখানে গিয়ে তারা ইচ্ছা মতো সুইসাইড করতে পারে। মৃত্যুকে আলিঙ্গন করে নেয়। চোখ ধাঁধানো ইউরোপের জনসংখ্যা তাদের ভালো লাগছে না। এর মূল কারণটা হচ্ছে আসলে তাদের আত্মার যে খোরাকটা, খাদ্যটা, এটা থেকে তারা বঞ্চিত হয়ে বস্তুবাদী একটা সংস্কৃতি তাদেরকে জৈবিক চাহিদা পূরণের জন্য কিছু উপাদান দেয়, কিন্তু আত্মার পরিশুদ্ধতা এবং প্রশান্তি তাদেরকে দান করতে পারে না, যার ফলে তারা পৃথিবীতে আর সাস্টেইন করতে থাকে না, চায় না, বেঁচে থাকতে চায় না। এজন্য ইসলামী ছাত্র শিবির এই জিনিসটাকে এমফাসাইজ দেয়। এটা দেওয়ার কারণে ইসলামী ছাত্র শিবিরের কাউকে কোয়ান্টাম মেথডে গিয়া মেডিটেশন নিতে হয় না। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইবাদত করে সে আত্মার প্রশান্তি খুঁজে নেয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দেওয়ার জন্য সবসময় প্রস্তুতি নেয়। স্টুডেন্টদেরকে আমরা এভাবে মোরালি construction করার চেষ্টা করি তাদেরকে। একেবারে আমাদের রুটিন ওয়াইজ এই কাজগুলো করতে হয়। রুটিনে অভ্যস্ত হয়ে যখন আমরা যাই তখন আমাদের ভিতরে এমনি এমনি এই জিনিসগুলো পালন করতে খুবই ভালো লাগে। অনেকের মনে হয় যে একটা রেস্ট্রিক্টেড একটা জীবন, এরকম হয় নাকি কোনোদিন, এইভাবে জীবন চলে? কিন্তু রুশো বলেছেন, man is born free but everywhere has chain. মানুষ তো স্বাধীনভাবে জন্মগ্রহণ করে, চেইন মেনটেন না করলে সে আসলে থাকতে পারবে না। আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন করেন, জীবনে অনেক কিছু হারাবেন। একটা পর্যায়ে আলসার হবে, এরপর গ্যাস্ট্রিকের রোগ হবে, পেট পচা যত রোগ হয় মানুষের, কিডনি নষ্ট হয়ে যায়, এরপরে আবার ডায়াবেটিস হয়ে যায়, তখন আবার রুটিন মানে, তখন বাধ্য হয় রুটিন মানতে। এর আগ পর্যন্ত উচ্ছৃঙ্খল জীবন, আর লাইফে এনজয় না করলে আর কি হয়। কিন্তু একটা পর্যায়ে গিয়ে যখন ডায়াবেটিস তিরিশ চল্লিশ বছরে ধরে পড়ে, তখন আবার রুটিন মাফিক চলতে থাকে। এই হচ্ছে আমাদের মানে স্বাধীনতা, এটা হচ্ছে আমার নিজস্ব জীবনের স্বাধীনতা ভোগ করার।